বাচ্চাদের আসলে নিরাপত্তা আগে দরকার। আমাদের বর্তমান রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পিছনে যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটি কিন্তু আমাদের যশোর জেলার একেবারেই নতুন, এই প্রথম আসছে এই বাসটি। তবে এই বাসটি সম্পর্কে আজকে এই মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা এবং যে মালিক, আমরা তার মুখ থেকেই শুনবো তার এই মহৎ কাজের উদ্দেশ্যটা কি, এবং এটা নিশ্চিত একটা মহৎ কাজ। তো আসুন আমরা তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
এই প্রতিষ্ঠানের মালিক তো আপনি?
প্রতিষ্ঠানের মালিক আসলে এভাবে তো বলা যায় না, মানে প্রতিষ্ঠানটা আমাদেরই, আমি পরিচালনা করি, এটাই আর কি।
হ্যাঁ, যে পরিচালনা আসলে যখনই করে তখনকে আমরা আমাদের ভাষায় মালিক বলা হয়।
ও আচ্ছা।
তো যাই হোক, আমাদের মালিক তারও আরো একজন আছে, সবারই মালিক আছে। তো আমাদের যশোর জেলায় কিন্তু এই যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটি কিন্তু আমি প্রথম দেখছি। শুধু আমি না, আমার যশোর জেলার মানুষই মানে প্রথম দেখছে। তো এটা আপনার মাথায় এই যে সেবামূলক কাজটা কিভাবে আসলো?
এটা আমাদের আসলে অনেক প্রয়োজন, বুঝলেন। আমরা দীর্ঘদিন 4 বছর ধরে, আমাদের প্রতিষ্ঠানের বয়স 4 বছর 5 বছর রানিং। তো এই 4 বছর ধরে আমরা বিভিন্নভাবে বাচ্চাদেরকে আনা নেওয়া করতাম। তো বাচ্চাদের একটু বিঘ্নতা ঘটতো আর কি।
মানে ছোট ছোট বাচ্চা বাড়ি থেকে আনা নিয়ে একটা খুব সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে বাচ্চা আসে, ছুটিপুর, মোহাম্মদপুর, জামালপুর, দোসাতিনা, মিস্ত্রিয়াড়া, এরপরে হলো আপনার বহিরামপুর, অমৃতবাজার, বিভিন্ন জায়গা থেকে বাচ্চা আসে দূর দূরান্ত থেকে। তো আমরা চাই যে তাদের আসা যাওয়া, লেখাপড়ায় কোনো কিছুতে যেন কোনো বিঘ্নতা না থাকে, ঠিক আছে, যেন কোনো সমস্যা না হয়, তারা যেন আনন্দের সাথে উৎসাহে লেখাপড়া করতে পারে। এই কারণেই আমরা অনেক চিন্তা ভাবনা করে এই বাসটা তৈরি করেছি প্রতিষ্ঠানের জন্য, বুঝলেন।
এবং যে প্রতিটা বাপ মা যেন নিরাপদভাবে তার বাচ্চাকে বাড়ি থেকে সে আসা এবং যাওয়া, এটা যাতে নিরাপদ মনে করে, সেটার জন্য একটা বিশেষ কিন্তু এই কাজটা, মানে এই যে যত এটা আনতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
জি জি জি, বাচ্চা, হ্যাঁ, এটা অনেক টাকা, 5,20,000 টাকা।
তো দেখেন, 5,20,000 টাকা মানে ব্যাপক একটা, আসলে এটা মানবিক কাজ। যে এই বাচ্চাদের, আপনারা একটু বাচ্চারা দেখেন, বাচ্চাগুলো দেখেন, যে এই বাচ্চা এত ছোট বাচ্চা, এই ধরনের প্রতিষ্ঠানগুলো তা নিরাপদে বাড়ি থেকে আনা এবং নিয়ে যাওয়া, তার পৌঁছায় দেওয়া, এটা একটা বিশাল একটা মানবিক কাজ কিন্তু। এই কারণে এই ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু সুশিক্ষায় একদিন বড় কিছু করতে পারবে, শিক্ষা গ্রহণ নিতে পারবে। হ্যাঁ, তো অনেক ফ্যামিলি আছে যে এই ধরনের নিরাপদ না থাকার কারণে বাচ্চাদের কিন্তু এত ছোটবেলায় স্কুলে দেয় না বা এই ধরনের মাদ্রাসায় দেয় না।
বাচ্চাদের লেখাপড়ার আগে ওদের নিরাপত্তাটা আগে দরকার, ঠিক আছে।
হ্যাঁ,
ছোট ছোট বাচ্চা, সকালে বাতাসে ঠান্ডা লাগা, ঠিক আছে।
তো দেখেন এই কথাটা অনেক বড় মাপের কথা যে বাচ্চাদের আসলে নিরাপত্তা আগে দরকার। আমাদের বর্তমান রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তো সেই জন্য এই যে বাসটা, এই বাসটা আমার কাছে বিশেষ করে খুব পছন্দ হয়েছে। যে এই জাতীয় যারা প্রতিষ্ঠানের মালিক আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, আগে বাচ্চাদেরকে আসা যাওয়ার নিরাপত্তা করুন, তারপরে প্রতিষ্ঠান খুলুন।